আদমদীঘি রেলওয়ে স্টেশন বাংলাদেশের রাজশাহী বিভাগের বগুড়া জেলার আদমদীঘি উপজেলার একটি রেলওয়ে স্টেশন। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আলমগীর রতন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। আদমদীঘি উপজেলায় মোট তিনটি রেলওয়ে স্টেশন রয়েছে: Nasratpur railway station, Adamdighi railway station ও বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ railway station Santahar junction station. Santahar একটি জংশন স্টেশন। তবে আজকে আমরা আছি আদমদীঘি রেলওয়ে স্টেশনে। তবে চলুন দেখা যাক এই রেলওয়ে স্টেশনে কি কি রয়েছে। একটু চলার পথেই দেখলাম ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করছে স্টেশনে। প্রায় শত বছরের পুরনো এই রেল স্টেশনটি এখনও উত্তরবঙ্গের যাত্রীদের যাতায়াতের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। ভোর থেকে রাত পর্যন্ত এখানে ট্রেন থামে, আবার ছুটে যায় এবং সারাক্ষণই এই রেল স্টেশন ঘিরে সাধারণ মানুষের চলাচল থাকে। তবে এই রেল স্টেশনটির আরও মান উন্নয়ন করা উচিত, যেখানে বিশেষ করে যাত্রী ছাউনি থাকা প্রয়োজন। আমি অনেকটা সময় ধরে এখানে ওয়েট করছি শুধুমাত্র আপনাদেরকে এই রেল স্টেশনটির রাতের দৃশ্য দেখাবো বলে। এই রেল স্টেশনটি গ্রাম অঞ্চলের মাঝে হওয়ার কারণে এর আশেপাশের যেই দৃশ্যগুলো আছে সত্যি অসম্ভব সুন্দর, যা দেখলে মনে একটা তৃপ্তি আসে। কথায় আছে, নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। সেজন্য এখানে আমি কিছু বলবো না, আপনারাই বলবেন এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আমি বিশেষ করে এই রেল স্টেশনটিতে এই রাতের ছবিগুলো তোলার জন্য বা ভিডিও করার জন্য এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম, যা দেখলাম দিনের বেলা থেকে রাতের বেলা এখানে মানুষের আনাগোনা খুবই বেশি হয়। অত্র এলাকার মানুষের এক ব্যস্ততম রেল স্টেশন এটি। তবে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে Alomgir Raton official Facebook page এবং একটি ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সকলকে।